আজকে আপনাদেরকে বলবো মুরুদেশ্বর মন্দিরে কিছু অজানা রহস্য। দক্ষিণ ভারতে কর্ণাটক রাজ্যে অবস্থিত এই মন্দিরটি। এটি বিশ্বের দ্বিতীয় উচ্চতম শিব মূর্তি। তো চলুন কি কি রহস্য আছে আজকে সেটি আপনাদের জানাই। শুরু করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে লাইক করোনি তারা একটা লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। দক্ষিণ ভারতে কর্ণাটক রাজ্যের উত্তরে কন্নড় জেলায় ভটকল তহসিলের একটি অতি পরিচিত শহর হলো মুরুদেশ্বর, ভগবান শিবের অপর নাম। এই মন্দিরটি আরব সাগরের তীরে অবস্থিত, বিশ্বের দ্বিতীয় উচ্চতম শিব মূর্তি। এই জন্যই মুরুদেশ্বর মন্দিরটি বিখ্যাত। মুরুদেশ্বর নামের উৎপত্তি রামায়ণের সময় থেকে। বিশ্বাস করা হয় যে আত্মা লিঙ্গ নামক একটি দিব্য লিঙ্গের পূজা করলে অমরত্ব ও অজেয়তা লাভ হয়। লঙ্কা রাজা রাবণ আত্মলিঙ্গ মানে শিবের আত্মা লাভ করার জন্য অমরত্ব অর্জন করতে চেয়েছিলেন। যেহেতু আত্মালিঙ্গ ভগবান শিবেরই ছিল, তাই রাবণ ভক্তি সহকারে শিবের উপাসনা করেছিলেন। তার প্রার্থনায় মহাদেব সন্তুষ্ট হয়ে তার সামনে উপস্থিত হয় এবং তাকে জিজ্ঞাসা করেছিলেন যে তিনি কি চান। এই সময় মধ্যেই নারদ ভগবান বিষ্ণুকে রাবণের মন পরিবর্তন করতে বলেছিলেন। এই চক্রান্তের ফলস্বরূপ রাবণ দেবী পার্বতী কাছে প্রার্থনা করেন এবং ভগবান শিব তাকে তা অর্পণ করেন। লঙ্কা ফেরার পথে নারদ রাবণকে বলেন যে ভগবান তাকে প্রকৃত পার্বতী দেননি, প্রকৃত পার্বতী তো পাতালে আছেন। তাই রাবণ তার সঙ্গীকে মুক্ত করে পাতালায় যান এবং একজন রাজার কন্যাকে বিবাহ করেন এবং তাকেই পার্বতী বলে ধরে। এরপর রাবণ লঙ্কায় ফিরে আসে। সেখানে তার মা তার কাছে লিঙ্গ চান। এরপর রাবণ জানতে পারেন যে ভগবান বিষ্ণু তার উপর যে কৌশল অবলম্বন করেছিল, তাই সে আবার ফিরে শিবের কাছে প্রার্থনা করে ক্ষমা চান এবং ভগবান শিব আবির্ভূত হন এবং এবার রাবণ আত্মলিঙ্গ বর হিসাবে প্রার্থনা করেন। ভগবান শিব তাকে বর দিতে রাজি হন, কিন্তু একটি শর্ত। তিনি বলেন এটি যেন কখনো মাটিতে স্থাপন করবে না, যদি এটি মাটিতে স্থাপন করো তাহলে সমস্ত শক্তি আবার শিবের কাছে ফিরে আসবে। বর পেয়ে রাবণ লঙ্কায় যাত্রা শুরু করে। এই ঘটনাটি জানতে পেতে পারে ঋষি নারদ এবং তিনি বুঝতে পারেন আত্মলিঙ্গের সাহায্যে রাবণ অমরত্ব লাভ করবে এবং পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করতে পারে। তিনি ভগবান গণেশের কাছে গিয়ে অনুরোধ করেন যেন আত্মলিঙ্গ লঙ্কায় যেন পৌঁছাতে না পারে এবং ভগবান গণেশ জানেন যে রাবণ একজন অন্তত ভক্ত ব্যক্তি ছিলেন, প্রতিদিন সন্ধ্যায় অবিরাম প্রার্থনা করতেন। তিনি এই সত্যটিকে কাজে লাগানোর সিদ্ধান্ত নেন এবং রাবণের কাছ থেকে আত্মলিঙ্গকে বিতাড়িত করার পরিকল্পনা করেন। রাবণ যখন গোকর্ণের কাছে এসে পৌঁছালেন, তখন ভগবান বিষ্ণু সূর্যকে ঢেকে ফেলেন যেন সন্ধ্যার মতো দেখতে পারে। রাবণ এখন তার সন্ধ্যাকালীন অনুষ্ঠান করতে হবে, কিন্তু তিনি চিন্তিত ছিলেন, কারণ তার হাতে তো আত্মলিঙ্গ থাকায় তিনি তার অনুষ্ঠান করতে পারবেন না। এই সময় একজন ব্রাহ্মণের ছেলে ছদ্মবেশে ভগবান গণেশ তাকে আমন্ত্রণ জানায়। রাবণ তাকে তার অনুষ্ঠান সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আত্মলিঙ্গ ধরে রাখতে অনুরোধ করেন এবং মাটিতেও রাখতে বললেন না, যেন তিনি মাটিতে না রাখেন। গণেশ তার সাথে একটি চুক্তি করেন যে তিনি রাবণকে তিনবার ডাকবেন এবং যদি রাবণ সেই সময়ের মধ্যে ফিরে না আসে তাহলে তিনি আত্মলিঙ্গটি মাটিতে রেখে দেবেন। কল্পনা করা যায়, রাবণ তার আচার আচরণ শেষ করে ফিরে আসার আগেই গণেশ তিনবার ডেকে মাটিতে আত্মলিঙ্গ স্থাপন করেছিল এবং বিষ্ণু তখন সন্ধ্যার মায়া দূর করে আবার দিনের আলো ফুটিয়ে ওঠে। রাবণ বুঝতে পেরেছিল যে তাকে প্রতারিত করাই হয়েছে, তাই তিনি লিঙ্গটির উপরে ধ্বংস করার চেষ্টা করেছিলেন। রাবণের বল প্রয়োগের ফলে কিছু টুকরো ছড়িয়ে পড়ে লিঙ্গের মাথা থেকে। এমন একটি টুকরো বর্তমানে সুরতকল অঞ্চলে পড়েছিল বলে জানা গেছে। বিখ্যাত সদাশিব মন্দিরটি সেই লিঙ্গের টুকরো ঘিরেই নির্মিত হয় বলে জানা যায়। তারপর থেকে তিনি আত্মলিঙ্গের আচ্ছাদনটি ধ্বংস করার সিদ্ধান্ত নেয় এবং তার এই আচ্ছাদনটি তেইশ মাইল দূরে সজেশ্বর নামক স্থানে ছুঁড়ে ফেলে দেন। কেমন লাগলো আজকের আপনাদের এই ভিডিওটি কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলবেন না। দেখা হবে আবার নতুন এক ভিডিওতে।